প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Apu Official B D থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম বরাবরের মতো আরও একটা নূতন কৃষি ভিডিও নিয়ে। তা আজকে কথা বলবো আমার এক বড় ভাই এক থেকে সাড়ে তিন বিঘা জমিতে পেঁয়াজ চাষ করার পরিকল্পনা নিছে অথবা আবাদ করার সিদ্ধান্ত নিছে। আজকে আমি কথা বলবো সেই বিষয় নিয়ে আর দেখাবো শুরু থেকে পেঁয়াজ কিভাবে চাষ করে তারই পদ্ধতি। তাহলে বন্ধুরা, যদি কেউ আপনারা পেঁয়াজ চাষ করতে চান তাহলে সর্বপ্রথম পাওয়ার টিলার দিয়া মাটিটারে ভাঙ্গিয়া গুঁড়া করে নেবেন। এরপরে ফাঁস ওষুধ সার ভালো করে মিক্সচার করে নেবেন। তারপরে কি করবেন, মিশিংয়ের মাধ্যমে অথবা মোটরের মাধ্যমে আপনারা পানি দিয়া পুরো জমিটারে ভিজাইবেন। আনাচে কানাচে ড্রেং ভেঙ্গে দেবেন, ড্রেঙ্গে আপনার পানি ছেড়ে দেবেন, সমস্ত জমিটারে ভালো করিয়া ভিজাইবেন। এরপরে পাঁচ ছয় দিন যখন যাইব, মাটি যখন শুকাই যাইব, তখন আপনারা এইভাবে নাঙ্গল দিয়া হারিয়া কাটবেন, সুন্দর করে হারিয়া কাটবেন। তারপরে বন্ধুরা দেখবেন আপনাদের এই জমির ভিতরে যদি ময়লা আবর্জনা অথবা বন কুড়া থাকে সেগুলোর আপনারা বাছিয়া ফালাই দেবেন, পরিষ্কার করে দেবেন। তারপরে কি করবেন, পুরো জমিটার হারিয়ে কাটতে নেওয়ার পরে আপনারা যে জায়গায় পেঁয়াজের চারা আবাদ করছেন বা পেঁয়াজের চারা রোপণ করছেন সে জায়গা থেকে আপনারা চারাগুলো উঠাইবেন। প্রিয় বন্ধুরা, চারা যখন উঠাইবেন মুঠে মুঠে রাখতে হবে এবং এই চারাগুনা ছাওয়া দিয়া রাখতে হবে, নাহলে কিন্তু আপনার এই চারা সবগুলো শুকাই যাইব, ঢইলা পড়বে। আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, এই চারাগুলো যদি মুঠে মুঠে রাখেন তাহলে সবচেয়ে চারাগুলো ভালো থাকে। আপনি দেখবেন আপনার একটা চারা আউলাইব না এবং নষ্ট হইব না। এরপরে এই রকমের মানুষজন লইয়া তারপরে যেই হাইরিয়া কাটছেন সেই হাইরে সুন্দর করে আপনার চার আঙ্গুরের মাথায় মাথায় একটা করে চারা রোপণ করবেন আর মাটিটারে চাপ দিয়ে দেবেন। এই যে দেখেন ভাইয়েরা কিভাবে পেঁয়াজের চারাগুলো রোপণ করতে আছে। এই যে চার আঙ্গুল মাথায় মাথায় একটা করে চারা রোপণ করে, দেখেন কত সুন্দর করে রোপণ করতে আছে। এইভাবে যদি আপনারা রোপণ করেন বা চাষ করেন তাহলে আপনারা পেঁয়াজ চাষ করে লাভবান হতে পারবেন। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিও দেশ অথবা দেশের বাহিরে ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে যারা দেখতে আছেন সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে নূতন ভিডিওতে নূতন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন।